আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঘরোয়া স্টাইলে দেশি পাহাড়ি চিকেন রেসিপি, কিভাবে ধাপে ধাপে রান্না করলে এই চিকেন হয় একদম পারফেক্ট। চলুন শুরু করি। প্রথমে আপনাদের স্বাগত জানাই Subhankar কিচেনে। আর আমি এখানে একটা গরম মশলা বানাবো, তার জন্য কিছু শুকনো মশলা নিয়েছি। দেখুন, কাঠ মশলা, তারপরে নিয়েছি এখানে কাবাব চিনি, এলাচ, কয়েকটা লবঙ্গ দানা, জিরে, তেজপাতা, স্টার ফুল আর একটা গোটা কাশ্মীরি লঙ্কা। এবং এটাকে একটি প্যান কড়াইতে নিয়ে সেটাকে ড্রাই রোস্ট করে নেবো। এরপরে ঠান্ডা হলে সেটাকে মিক্সার গ্রাইন্ডে গুঁড়ো করে সাইডে রেখে দিন। আমি এখানে দেখুন দেশি পাহাড়ি চিকেন একদম 500 গ্রাম নিয়েছি, আর এটাকে আমি ভিনিগার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ এতে একটু রক্ত লেগে থাকে, তাই এটা ভিনিগার দিয়ে আমি ধুয়ে নেব। এরপরে আমি এখানে দিয়েছি 100 গ্রামের মতো টক দই। এর মধ্যে দিয়েছি 2 চামচ আদা বাটা আর দিয়েছি 2 চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব এখানে সেই গুঁড়ো করে রাখা গরম মশলা গুঁড়ো, প্রায় দিয়েছি 1.5 চামচ। এরপরে আমি এখানে দিয়ে দেব প্রায় 25 গ্রামের মতো সাদা সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে আমি এখানে ভালো করে ম্যাগনেট করে নেব। বেশ কিছুক্ষণ ম্যাগনেট করে সাইডে রেখে দেবো প্রায় 1.5 ঘন্টা। আর আজকের রেসিপিটা আমি এখানে 4টে স্টেপে বানাবো। চলুন আমি এটা ম্যাগনেট করে সাইডে রেখে দিই। এবার আমি এখানে কয়েক টুকরো উপকরণের জন্য পেঁয়াজ কেটে নেব। দেখুন, পেঁয়াজগুলিকে আমি এইভাবে ঠিক ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এরপর একটা গোটা টমেটো তাকে 4 ফালি করে সাইডে রেখে দেবো এবং আরেকটি টমেটো ছোট ছোট কুচি করে সেটাকেও সাইডে রেখে দেবো। এবার চিকেনের মশলা বানানোর জন্য কড়াইতে 50 গ্রাম সরিষার তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিন। তবে সম্পূর্ণ রেসিপিটা হবে লো ফ্লেমে। গ্যাসের ফ্লেমটি লো রেখে পেঁয়াজটি ভেজে নিন এবং পেঁয়াজটি যখন একটু আধা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিন কয়েক টুকরো চেরা কাঁচা লঙ্কা এবং অবশ্যই কিন্তু ভালো করে লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেবেন। যখন পেঁয়াজটি দেখবেন আর একটু সেদ্ধ হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিন টমেটো এবং টমেটো কুচিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নিন।
টমেটোটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে অবশ্যই ওপর থেকে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিন। আর লবণ দিলে দেখবেন মশলাটি খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবং এরপরে দিয়ে দিন কাশ্মীরি লঙ্কা। আমি এখানে 2 চামচের মতো প্রায় কাশ্মীরি লঙ্কা দিয়েছি এবং ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে আবারও 1 চামচ রসুন বাটা এবং আদা বাটা দেব। আর আদা বাটাটা আমি এখানে স্কিপ করেছি, তাই আপনারা অবশ্যই কিন্তু আদা বাটা দেবেন। আর এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দেব এবং ভালো করে মশলাটিকে ভেজে নেব। মশলাটি দেখবেন লো ফ্লেমে ভাজবেন, তাহলে কিন্তু কড়াইতে আর লাগবে না। আপনারা চাইলে হাঁড়িতেও বানাতে পারেন, তবে সিলভারের হাঁড়ি বা অ্যালুমিনিয়াম হাঁড়ি হলে কিন্তু সেখানে লেগে যাওয়ার চান্স বেশি থাকে, তাই আমি এখানে ননস্টিক কড়াইতে রেসিপিটা বানিয়েছি। এরপরে দেখুন একটু ধোঁয়া বেরিয়ে আসলেই এর মধ্যে ম্যাগনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিন এবং বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নিন। আর এরপরে দিয়ে দিন ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও পারেন। এরপরে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে লো ফ্লেমে ভেজে নিন। এরপরে ওপর থেকে 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেবেন। এরপরে আমি একবার ঢাকনা দিয়ে দেবো। 3 মিনিটের জন্য ঢাকনা দিয়েছি এবং গ্যাসটিকে লো ফ্লেমে রেখেছি। দেখুন ধোঁয়া বেরিয়েছে, জল একদম শুকিয়ে গেছে। তাই ওপর থেকে আবারও আমি 200 ml মতো জল দিয়ে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। হাই করে আরও বেশ কিছুক্ষণ নেড়ে নেব। এরপরে আবারও কিন্তু আমি এখানে কড়াইতে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেম করে এটাকে ভাপিয়ে নেব। এরপরে দেখুন আবারও জল শুকিয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু আজকের রেসিপিটা হবে 4টে স্টেপে। আমি এখানে দুটো স্টেপে ঢাকনা দিয়েছি এবং এখানে কিন্তু সামান্য পরিমাণ আপনারা অবশ্যই কারি পাতা দেবেন। এই দেশি চিকেনে কারি পাতা দিলে তার সেন্ট আরও সুন্দর এবং খেতে খুব সুস্বাদু হয়। আর অবশ্যই কিন্তু এখানে 1 চামচ সাদা মরিচের গুঁড়ো দেবেন। আর সম্পূর্ণ রেসিপিটা দেখুন, আমি কাঁচা লঙ্কা খুব কম দিয়ে বানিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা আর একটু মরিচ গুঁড়োর পরিমাণটা বেশি রেখেছি। দেখুন একদম কড়াইতে তেল আর জল কিছুই নেই, তেলের পরিমাণ তো খুবই কম, তাই এখানে আমি আবারও 200 গ্রামের মতো জল দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা হাই করে কয়েক টুকরো টমেটো কুচি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব এবং 5 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর দেখবেন চিকেনের সেদ্ধর ভাগটা প্রায় হয়ে এসেছে। আর এরপরে আপনারা ওপর থেকে আবার সেই গুঁড়ো করে রাখা মশলাটি দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নেবেন, প্রায় 10 থেকে 15 মিনিট।
এরপর কড়াইতে আবারও সেই ঢাকনা দিয়ে এবং ঢাকনা দিয়ে 4 মিনিট রেখে দেবেন। 4 মিনিট পরে দেখবেন একদম জল নিচে লেগে গেছে, অর্থাৎ একদম শুকিয়ে গেছে। এবার কিন্তু রেসিপিটা আপনাদের প্রায় রেডি হয়ে এসেছে। চিকেনটি যখন দেখবেন একদম 50% বেশি সেদ্ধ হয়ে গেছে, তখন কড়াইতে প্রায় 200 গ্রাম জল এবং গুঁড়ো করে রাখা সেই মশলাটি দিয়ে শেষবারের মতো ঢাকনা দিয়ে দেবেন এবং প্রায় 10 মিনিটের মতো লো ফ্লেমে ফুটিয়ে নিন এবং গ্যাসের ফ্লেমটি বন্ধ করে উপর থেকে ধনেপাতা কুচিয়ে এবং উপর থেকে একটু আবারও গুঁড়ো মশলা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আর গরম গরম ভাতের সাথে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফলো করে পাশে থাকবেন। আর অন্যান্য ভিডিওর লিঙ্ক পেতে হলে অবশ্যই কিন্তু বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন।